আব্বা, আব্বা, আচ্ছা, তাড়াতাড়ি হচ্ছে গো।
ভাইরে ভাই, এই ভিডিওটার সামনে ধাক্কা দিস না ভাই, আমার কলিজা মানে না রে ভাই, আমার কলিজা মানে না। এই যে ভিডিওটা দেখ,
আব্বা, আচ্ছা, তাড়াতাড়ি হচ্ছে গো। মারা গাতা মারে কানা ফিনে
কলিজা কেমনে মানায় রাখি আমি কো। এই যে একটা মাসুম বাচ্চা, এই বাচ্চাটার সাথে তোদের কি ভাই এতটা কষ্ট দিয়ে, এতটা যন্ত্রণা দিয়ে তোরা মুক্তিপণ তোদের প্রয়োজন, তোদের এত টাকার প্রয়োজন। ভাইরে, একটা বাচ্চা যে একটা বাবার কাছে কি ভাই, তোদেরকে বলে বুঝাতে পারবো না রে ভাই। একটা বাচ্চা যে একটা বাবার কাছে, একটা মায়ের কাছে কি জিনিস তোদেরকে বলে বুঝাতে পারবো না। তোরা শুধু বাচ্চাটাকে কষ্ট দিস নাই, তোরা শত বাবার কলিজায় আঘাত দিছস। তোরা শুধু বাচ্চাটাকে কষ্ট দিস নাই, তোরা শত যুবক, শত বাবা, শত মায়ের অন্তরটা ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছিস। তোরা শুধু একটা বাচ্চাকে কষ্ট দিসনি, তোরা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা মানুষকে কাঁদিয়েছিস। তোরা শুধু একটা বাচ্চাকে কষ্ট দিসনি, তোরা প্রত্যেকটা মনুষ্যত্ব মানুষের হৃদয়টাকে ভেঙে চুরে ঘুরিয়ে দিয়েছিস। এই বাচ্চাটাকে নিয়ে আমি ভিডিও বানাতাম না, শুধু একটা কারণে ভিডিও বানিয়েছি, সেটা হচ্ছে প্রত্যেকটা বাবা মাকে একটা মেসেজ দেওয়ার জন্য। মা গো, বাবা রে বাবা, ও মাহা, একটা সন্তান প্রত্যেকটা বাবার কাছে, প্রত্যেকটা মায়ের কাছে তার কলিজার টুকরা। তোমরা যাই কিছু করো মা, সন্তানের দিকে খেয়াল রাখো। তোমরা যাই কিছু করো, সন্তানের দিকে খেয়াল রাখো। মায়েরা সন্তানকে বুকে নিয়ে কাছে থাকে, তাদের তো কষ্ট আছেই, কিন্তু যে বাবারা দূর প্রবাসে থাকে, যে বাবারা কাজের কারণে সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে বাড়ির বাইরে থাকে, সেই বাবাদের সন্তান যদি এমন কিছু হয়, ওই বাবাদের কলিজা মানে না। তাই প্রত্যেক মাকে, প্রত্যেক বাবাকে এই কথাটা বলবো, তোমরা সবাই বাচ্চার দিকে খেয়াল রাখো। তার সাথে সাথে বাংলাদেশ বর্তমানে দায়িত্বপ্রাপ্ত এমনকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে একটা রিকোয়েস্ট, ও স্যার, আমরা পাঁচই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি এ বাংলাদেশ, শুধুমাত্র একটা কারণে, আমরা আর কখনোই কোনো জুলুমের শিকার হতে চাই না। আমরা আর কখনোই কোনো অন্যায়ের হাতে পড়তে চাই না। আমরা আর কখনোই বিধ্বস্তদের হাতে আমাদের জীবন হারাতে চাই না। আমাদের এই সন্তানের দিকে তাকান স্যার, আপনার হাতে বর্তমানে আমাদের বাংলাদেশ। আপনি যে কোনো কিছুর বিনিময় হোক স্যার, তাদেরকে গ্রেপ্তার করুন, তাদেরকে আইনের আওতায় আনে এমনভাবে শাস্তি দেন যেন পুরো বাংলার জমিনে যত অপহরণকারী আছে প্রত্যেকের যেন কলিজা যেন লাড়া দিয়ে ওঠে। প্রত্যেক যেন এই সমস্ত বাচ্চাদেরকে অপহরণ করার আগে যেন একবার হলো আপনার নাম নেয়, একবার হলো আপনার নাম নেয়। প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে দেন যেন আমার এই কথাগুলো ডাক্তার ইউনূস স্যারের কাছে গিয়ে পৌঁছায়। আমি কখনো কাউকে হয়তো বা এমনভাবে বলিনি যে আমার ভিডিওটা আপনারা শেয়ার করেন করেন করেন, কিন্তু আজকে বললাম, যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন প্রত্যেকেই আমার এই ভিডিওটা একটা বার হলো শেয়ার করবেন, একটা বার হলো শেয়ার করবেন, একটা বার হলো শেয়ার করবেন।